বন্ধুরা, ফাইনালি আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে আমি অরূপ। তো বন্ধুরা, আজকে একটা ব্লগ শ্যুট করলাম, তারপর আর একটা ব্লগ, একদিনে দুটা দুটা ব্লগ পাইতে হচ্ছে। আজকে কতটা আমার হার্ড কাজ, দিনে দুটা ব্লগ দেওয়া খুবই অসম্ভব একটা ব্যাপার, ঠিক আছে? তো আমি চেষ্টা করবো খুবই জলদির মধ্যে ব্লগটা পোস্ট করবো। ভিডিওটার থাম্বনেল দেখে আর ভিডিওটার টাইটেল দেখে তোমরা বুঝতে পেরেই গেছো আজকে ব্লগটা কী হইতে চলেছে। তা আজকে আমরা দুর্গাপূজা অষ্টমী দিনে যাবো বামুরিয়া। তো চলো বন্ধুরা, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, তাড়াতাড়ির মধ্যে আমাকে রেডি হইতে পারে, ঠিক আছে? ব্লগটা কন্টিনিউ বনে থাকবে। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের আমার ড্রেস। তো এটা পরে যাবো বামুরিয়া ঠাকুর দেখতে জন্যে। তো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে যে জামাটা কীরকম লাগছে। আর প্যান্ট রয়েছে এই প্যান্টটা। তো চলো বন্ধুরা, জলদি করে সাত হয়ে যায়। তো বন্ধুরা, সাত টাত করে তোমার সাথে দেখা করছি। তো বন্ধুরা, ফাইনালি আমরা সাত টাত করে নিয়েছি। আমরা বললে আমাদের গোটাই সবাই লোক যাবো, তো তার জন্য সবাই আমরা সাত করে নিয়েছি। তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখা যাচ্ছে ফাইনাল। তো এই বন্ধুরা দেখো, তো এই হচ্ছে ফাইনাল লুক। তো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে কীরকম লাগছে। বন্ধুরা, সাত করে পুরো রেডি। তো এবারে গাড়ি এসে যাবে, তারপর আমরা বেরিয়ে পড়বো, ঠিক আছে? তো অবশ্যই তোমরা বলবে কীরকম লাগছে এই জামাটা পরে।
তো বন্ধুরা, বেশি দেরি করছি না, এবারে আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়ছি। আর বাড়ির দুয়ারে কিন্তু টেম্পু লাগা আছে, তা আমরা যাবো টেম্পুতে করে। তো চলো।
ও বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর এখন আমরা রাস্তাতে যাচ্ছি। আর এটা হচ্ছে আমার বাড়ির সামনে রেল লাইন। তো দেখো বন্ধুরা, কত সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছ। এখন আমরা যাচ্ছি নিতুড়িয়া। আর এটা হচ্ছে বাবুগ্রামের শ্মশান কালী মন্দির, যেটা পার হয়ে গেলাম আমরা। তো দেখো বন্ধুরা, কত সুন্দর দৃশ্য। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার মা, এটা হচ্ছে আমার দিদি, আর এটা হচ্ছে আমার ভাই, আর সামনে আছে আমার বাবা।
বন্ধুরা, এটা হচ্ছে সালকা হসপিটাল, যেটা আমার বাড়ির থেকে 6-7 কিলোমিটার দূরে। আর এটা হচ্ছে সে সালকা হসপিটালের পাশের বাঁধ, সালকা বাঁধ। ও বন্ধুরা, এটা আমাদের পুরুলিয়াতে একটা নতুন ব্রিজ করেছে রঘুনাথপুর পেরিয়ে। এটা হচ্ছে দুমদুমি রোড, তো নিচে দিয়ে দুমদুমি যাওয়া যায়, ঠিক আছে। আর এই রাস্তাটা হলো ডিসালগড় রাস্তা। তোমরা তো জানোই যারা যারা পুরুলিয়া থেকে আমার ব্লগটা দেখছো। আর রাস্তা যেতে যেতে এত সুন্দর একটা প্যালেস পাবো আমরা কোনোদিনও ভাবিনি বন্ধুরা। দেখো কত সুন্দর জায়গাটা। আমার এরকম জায়গা কিন্তু প্রচুর ভালো লাগে, যেখানে বেশি গাছপালা থাকে।
এখন আমরা পৌঁছে গেছি নিতুড়িয়ার গাড়ি পার্কিংয়ে। আর এখানে হচ্ছে গাড়ি পার্কিং, আর সামনেই আছে আমাদের নিতুড়িয়ার দুর্গা মন্দিরটা। দেখতে পাচ্ছ কত বড় হয়েছে মন্দিরটা। তো এটা বলছে 172 ফুটের লম্বা আছে উচ্চতা, এটা হচ্ছে 172 ফুট। তো খুবই অসাধারণ লাগছে দূর থেকে দেখে। আর শুনেছি নাকি
এই যে মন্দিরটা পুরো ডেকোরেট করা হয়েছে, এই মন্দিরটা পুরো আইসক্রিমের কাঠি দিয়ে ডেকোরেট করা হয়েছে। তো কাছ থেকে দেখলাম, তো হ্যাঁ বন্ধুরা, সত্যি এটা আইসক্রিম কাঠি দিয়ে কিন্তু গোটা মন্দিরটা ডেকোরেট করা হয়েছে। তোমরা আসতে পারো দেখবার জন্যে। আর ভিতরে যে প্রতিমাটা আছে বা প্যান্ডেলের যে ভিতরে কাজটা আছে সেটা কিন্তু পুরো কাঁচের দিয়ে তৈরি। আর দেখো বন্ধুরা কতটা পরিমাণে এখানে ভিড়। আর আরও আস্তে আস্তে রাত যত হবে তত আস্তে আস্তে লাইটিং হবে আর তত আস্তে আস্তে ভিড় হবে।
আমরা ঢুকেছিলাম সেটা ছিল বাইরে বেরাবার গেট, ঠিক আছে বন্ধুরা। দেখো বন্ধুরা কত সুন্দর ডেকোরেশন করেছে ভিতরে ঢুকবার গেটটা। তা আমরা যদি এটা দিয়ে ঢুকতাম তাহলে অবশ্যই তোমাদেরকে আগেই দেখাতাম, ঠিক আছে। তো খুব সুন্দর এখানে কিন্তু লাইট দিয়ে ডেকোরেশন করেছে ঢুকবার গেটটা। তো অবশ্যই তোমরা কমেন্টে বলবো কীরকম লাগলো এই জায়গাটা। এই জায়গাটা কিন্তু তোমরা ফটোশ্যুট করতে পারো, খুবই অসাধারণ জায়গা বন্ধুরা। এখানে বন্ধুরা আমরা জুস নিয়ে নিয়েছি, এখানে জুস খাচ্ছি এখন, ঠিক আছে। তো জুস খেতে থাকে তোমরা তাকে ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, ওকে। আর এই দেখো বন্ধুরা এখন আমরা মেলা দেখতে চলে এসেছি ভামরিয়াতে, কিন্তু এখানে মেলাও হয়। তো এখানে কিন্তু প্রচুর প্রচুর দোকান আছে, খাবার দোকান, কেনাকাটার দোকান, আর এখানে মেলার রাইডও আছে, তোমাদেরকে তো দেখালাম আমি, নাগরদোল্লা, ব্রেক ডান্স, আরও অনেক কিছু রাইড আছে এখানে। তো এখানে আছে দোকানে একটা এসেছি, তো এখানে যদি কিছু পছন্দ হয় তো নিবো। তো বাড়ির সবাই এসে ফ্যামিলি, তো যার যেটা পছন্দ সবাই কিন্তু এখানে কেনাকাটা করছে, ঠিক আছে। এখানে কিন্তু বিভিন্ন রকমের মেয়েদের জিনিস আছে, তোমরা আসলে কিন্তু দোকানগুলো ঘুরে ঘুরে কিছু জিনিস নিতে পারো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন মেলাতে আস্তে আস্তে করে ভিড় হচ্ছে, আর মেলাতে কিন্তু আরও মানুষজন আসছে, আর যত এখানে রাত হবে তত কিন্তু এখানে ভিড় হবে। তো চলো বন্ধুরা এবার আমরা বাড়ির দিকে রওনা দিই, এরপর আমাদেরকে রঘুনাথপুর ঠাকুর দেখতে হবে। তো রঘুনাথপুরও কিন্তু অনেকগুলো ঠাকুর রয়েছে। তো এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। দেখো বন্ধুরা এখানে রয়েছে রাইডগুলো, তো এখানে কোনো রাইডই আমি চাপিনি, ঠিক আছে। আর কতটা পরিমাণে বন্ধুরা আস্তে আস্তে ভিড় হচ্ছে দেখো, সবাই কিন্তু এখন আসছে ঠাকুর দেখবার জন্যে। তো রাস্তায় আস্তে আস্তে একটা জায়গা দেখলাম, তো জায়গাটা ঠিক নাম জানি না। তো এখানে একটা দেখলাম যে ঠাকুর হয়েছে, তো প্যান্ডেলটা দেখতে অ্যাকচুয়ালি ভালো লাগলো। তো নেমে পড়লাম গাড়ি থেকে, তো দেখি ভিতর গিয়ে কীরকম প্যান্ডেলটা দেখতে তো ভালো হয়েছে, তো ঠাকুরটা দেখি কীরকম হয়েছে। ও প্যান্ডেলটা যে সুন্দর হয়েছে সেরকম কিন্তু ঠাকুরটা খুবই সুন্দর হয়েছে আর খুবই ভালো লাগছে কিন্তু ঠাকুরটা দেখতে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে ঠাকুরটা দারুণ হয়েছে। আর এখন এখানে অঞ্জলি দেওয়া চলছে, দেখতে পাচ্ছি এখানে ডাক তাক বাজছে, এখানে এখন অঞ্জলি দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি হরিডি। তো এবারে আমরা হরিডিতে এখানে ঠাকুর দেখবো। এটা হচ্ছে নবকুঞ্জর মাঠ, এখানে কিন্তু নবকুঞ্জ হয় হরিডিতে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু খুবই সুন্দর করে গেট করে সাজানো হয়েছে রাইস লাইট দিয়ে, আর প্যান্ডেলটা দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো চলো বন্ধুরা, ভিতরে দিয়ে দেখা যাক। তো চলো বন্ধুরা, ভিতরে যেয়ে দেখা যাক। অসাধারণ কিন্তু প্যান্ডেলটা হয়েছে, তোমরা দেখে না বন্ধুরা কত সুন্দর প্যান্ডেলটা লাগছে দেখতে। তো এই বছরে এখানে প্রথমবার দুর্গাপুজো হলো, এর আগে কোনো দিন এখানে দুর্গাপুজো হয়নি। ফার্স্ট টাইম এখানে কমিটি থেকে দুর্গাপুজো করা হচ্ছে হরিডিতে। আমাদের পুরুলিয়া সুপারস্টার কুন্দন কুমারের আজকে হরিডিতে প্রোগ্রাম রয়েছে, আর কিছুক্ষণ পরে এখানে প্রোগ্রাম শুরু হয়ে যাবে। তো তোমরা যারা যারা পুরুলিয়া থেকে ভিডিওটা দেখছো তো অবশ্যই জানবে। বন্ধুরা, এটা হচ্ছে রঘুনাথপুরের একটা প্যান্ডেল, যেটা একদম রঘুনাথপুর ঢুকতে ঢুকতে তোমরা পেয়ে যাবে দেখতে। এই প্যান্ডেলটা দেখতে খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তো চলো বন্ধুরা, ভিতর গিয়ে দেখা যাক প্যান্ডেলটা। আর দেখতে তো বাইরে খুব সুন্দর লাগছে, তো চলো ভিতর গিয়ে দেখি। তো বন্ধুরা, ভিতরে দেখো কত ভিড়, আর এখানে ঢুকবার কিন্তু জায়গা পাওয়া যাচ্ছে না। দেখো কত সুন্দর লাইটের এখানে কাজ করা হয়েছে। তো ফাইনালি বন্ধুরা, কোনো রকম করে এখানে ভিতরটা ঢুকে গেলাম। আর দেখো বন্ধুরা, এখানে কত সুন্দর একটা সিন করা হয়েছে, যেখানে ব্রিটিশকে মা দুর্গা বধ করছে। আর বন্ধুরা, এটা হচ্ছে যে পৌরসভা, আমাদের রঘুনাথপুর পৌরসভার ভিতরে এটা হয়েছে। আর এই যে প্যান্ডেলটা পুরোটা ঢাকের তৈরি। বন্ধুরা, এই যে প্যান্ডেলটা দেখছে, এটা কিন্তু ঢাকের ডিজাইন করা হয়েছে আর দেখতে অসাধারণ লাগছে। তোমরা যারা যারা রঘুনাথপুর থেকে দেখছো তারা তারা অবশ্যই কমেন্টে লিখবে যে তোমরা কারা কারা অষ্টমীর দিনে গিয়েছো এইখানটায়। আর এইখানকার দেখতে পাচ্ছ দুর্গা ঠাকুরটা কত সুন্দর, আর লাইটের কাজও কিন্তু দারুণ করা হয়েছে বন্ধুরা। আর দুর্গা ঠাকুরটা কিন্তু হেভি হয়েছে। তারপরে যাবো আমরা রঘুনাথপুরের টাউনের ভিতরে, যেগুলো একদম গলির ভিতরে রয়েছে। আর লাইটের কাজ তো কিছু বলারই নেই, একদম দারুণ ফাটাফাটি, তোমরা তো ভিডিওতে দেখতেই পাচ্ছ। বন্ধুরা, এটা জানি না রঘুনাথপুরের কোন জায়গায় একদম ভিতরে করে প্যান্ডেলটা করা হয়েছে, খুব সুন্দর দেখতে, আর এর উঁচুটো অনেকটাই বেশি। তো দেখো বন্ধুরা, এইটা হচ্ছে দুর্গাপূজার প্যান্ডেলের ভিতরটা। আর প্রতিমাটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে লিখবে যে সব থেকে ভালো কোন প্রতিমাটা লাগলো। আর দেখো বন্ধুরা, এবারে যাবো আমরা তাঁতিপাড়া, এখানে রয়েছে তাঁতিপাড়া। আর কিছুটা পথ গেলে আমরা পৌঁছে যাব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। লাইটের কাজগুলো তো অসাধারণ, কিছু বলবারই নেই বন্ধুরা।
আর দেখো বন্ধুরা, এটা হচ্ছে রঘুনাথপুরের তাঁতিপাড়া যে প্যান্ডেলটা, আর এখানে হয়েছে কিউট দুর্গা। চলো তোমাদেরকে দেখাচ্ছি প্যান্ডেলটা, দেখে নাও তোমরা। তো চলো বন্ধুরা, ভিতরে ঢুকলাম না, বাইরে থেকে তোমাদেরকে দেখাচ্ছি, কেন ভিতরে পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে তার জন্য বাইরে থেকে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো দেখো বন্ধুরা, রঘুনাথপুরে হয়েছে এখানে কিউট দুর্গা। তো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে কীরকম লাগলে বন্ধুরা, আমার তো খুব সুন্দর লেগেছে। আর দেখো বন্ধুরা, বেরোবার টাইমে আবার এখানে লাইটের কাজ দেখতে পাচ্ছি। আর কিছু বলছি না বন্ধুরা, বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা করছি, ঠিক আছে?
বন্ধুরা, কালকে তোমার সাথে কিছুই শেয়ার করতে পারিনি। কালকে রেতে এসেছিলাম প্রায় 9টার সময়, এসে পরে খাওয়া দাওয়া করে পুরো টায়ার্ড ছিলাম, যার জন্য পুরো জলদি ঘুমাই গিয়েছি। তারপরে ভিডিওটা আমার এডিটও করতে হয়েছে। এখন আমি বন্ধুরা এডিট করলাম, তারপরে তোমার সাথে কথা বলছি। এখন বাজে সকাল 8টা। তো বন্ধুরা, নেক্সট ডে ব্লগটা আবার কন্টিনিউ করছি। তো কালকে বন্ধুরা আমরা একদিনের মধ্যে অনেকটা জায়গা কভার করে নিয়েছি। বন্ধুরা, একটা জায়গা আমাদের যাওয়া হলো না, যে জায়গাটা হচ্ছে পারবেলিয়া, ঠিক আছে? পারবেলিয়াটা আমাদের বুকিং ছিল না, আমাদের ভামুরিয়া, নিতুড়িয়া আর রঘুনাথপুরের সাইডে ঠাকুরগুলো আমাদের বুকিং ছিল। তো তোমরা তো দেখেইছো ব্লগের মধ্যে। তো সবার থেকে আমার ভালো লাগলো নিতুড়িয়া ঠাকুরটা, আর রঘুনাথপুরে একটা ঠাকুর ভালো লেগেছে আমার, যেটা তাঁতিপাড়াতে অবস্থিত আছে। তো এই দুটো ঠাকুর আমার ভীষণ ভালো লেগেছে। তোমরা অবশ্যই কমেন্টে লিখবে কীরকম লাগলো, ঠিক আছে? আর তোমরা তো সব কিছু দেখলে ব্লগগুলো। আর রঘুনাথপুর আমরা কিন্তু অনেক জায়গাতে ঠাকুর দেখলাম। আর একটা হরিডি বলে জায়গা আছে, আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, কিছু হয় কিলোমিটার, 10-15 কিলোমিটার দূরে আছে হরিডি বলে জায়গা। ওইখানেও কিন্তু অসাধারণ একটা প্যান্ডেল করেছিল। আর ওইখানে কালকে রাতে কুন্দনের প্রোগ্রাম ছিল। তো বন্ধুরা, ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।